যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে। এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের, ম্যান ভার্সেস অ্যানিমাল। এই রেসটা অসাধারণ হতে চলেছে। যাই হোক, এর পরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সব থেকে অ্যাডভান্স সোলজাররা আমার সঙ্গে। আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে?
তিরিশ সেকেন্ড,
ওরা আমাকে ভয় দেখাচ্ছে। আর এবার আমরা দেখবো ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারে এই বিশাল জাঙ্কিয়ার্ডে। আর আমাদের সাথে রয়েছে পৃথিবীর সব থেকে ভালো সার্চ ডগরা। ওর কাছ থেকে কতক্ষণ লুকোতে পারবে?
ওই ধরো পাঁচ মিনিটের কাছাকাছি।
আর তোমরা যদি এর থেকে সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার।
হ্যাঁ চলো
হ্যাঁ চলো।
ঠিক আছে, দশ মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো। থ্রি টু ওয়ান, যাও, লুকিয়ে পড়ো। এরা তাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে। এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে। সকাল পর্যন্ত এরা সার্ভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব। দেখা যাক।
চলো আমরা এবার হাইডিং স্পটে যাই।
আমাকে যতটা সম্ভব কুকুরগুলোর থেকে বেঁচে থাকতে হবে।
ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে। আমি এক ফোঁটাও ঘামতে চাই না।
কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে।
ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে, আর ওরা সবাই মিলে লোকানোর পুরোপুরি চেষ্টা করছে।
এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে। কার্লস তার গন্ধ লুকাতে চাইছে।
চল পেয়েছি, চলো ডুবে যাই।
ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গায়ের গন্ধটা চলে যায়।
ঠিক আছে, আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি।
বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো, কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া।
আগে একটা ভালো স্পট খুঁজতে হবে।
কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল।
কেমন আছো? আমি একটা গাছের উপর বসে আছি, প্রায় পনেরো মিটার উপরে। এই গাছটাতেই এখনো পর্যন্ত কেউ লুকোয়নি, সবাই এদিক ওদিক লুকিয়ে আছে।
আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায়।
আশা করি ওরা খুঁজে পাবে না।
দশ মিনিটের টাইমার শেষ, আমরা তোমাদের খুঁজতে আসছি।
ওরা শুরু করে দিয়েছে, কুকুরের আওয়াজ পাচ্ছি।
থ্রি টু ওয়ান, কুকুরগুলোকে ছেড়ে দাও।
ওরা লুকিয়ে পড়েছে, চলো যাই।
হ্যাঁ ঠিক আছে, চলো যাই।
কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো, ও গন্ধ শুকে কিভাবে বুঝতে পারে। ও গন্ধ পেলেই ওর নাকটা উঁচু হয়ে যাবে।
কুকুররা এত ভালো গন্ধ শুকতে কি করে পারে?
এটাকে বলা হয় ওল ফ্যাক্টর।
আচ্ছা,
নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায়।
এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে, আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না। আর আমি এটা জিতবো, কারণ আমি নিচে নেই।
এটা অনেকটা বড় জায়গা, তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছুর, এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই।
সাবধান।
ও আচ্ছা, শেষ কিছু খুঁজে পেয়েছে।
অলরাইট, দাঁড়াও দাঁড়াও।
ও, দরজাটা খোলা। ইয়ো, তুমি প্রথমেই ধরা পড়ে গেলে।
খুঁজে পেয়ে গেল।
ও মাই গড।
কুকুরগুলো চিৎকার করছে, মনে হচ্ছে ওরা কাউকে খুঁজে পেয়েছে।
ও, এটা তো দারুণ। সেজ হয়তো এতক্ষণে পাঁচশোটা গাড়ি স্ক্যান করেছে, কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও ডেকেছে। আর তুমি ভেতরে ছিলে তোমার মন ভালো করতে। যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে Lenovo Legion Pro seven i powered by Intel Core Ultra nine. Laptop গুলো সত্যি দারুণ। আরো চারজনকে খুঁজে বার করতে হবে, চলো যাওয়া যাক। Lenovo Legion laptop powered by ইন্টেলে রয়েছে এই জাঙ্কিয়ার্ডের পুরো ম্যাপ। আমরা ওদিকটা খুঁজবো, বাসগুলো খুঁজে দেখবো, দেখা যাক কাউকে খুঁজে পাওয়া যায় কিনা। চলো, ঠিক আছে, আমাদের গেম Plan ready.
হ্যাঁ চলো। ওরা এই দিকেই আসছে, আমার দিকেই আসছে ওরা।
ও, এরা শিকার করছে।
আমার মনে হয় ভ্যানে কেউ আছে।
ও, সে যে গাড়িটার দিকে তাকিয়ে ডাকছে, সে যে গাড়িটা কেউ আছে।
পিছিয়ে যাও।
ভেতরে কেউ কি আছে? ও, দরজাটা তুমি নিজেই খুলতে পারতে।
আমাকে খুঁজে পেয়ে গেলে।
দুজনকে পাওয়া গেল। সেজ অসাধারণ। আমি দুঃখিত, তুমি চ্যালেঞ্জটা হেরে গেলে, কিন্তু চিন্তা করো না, যারা হারবে তারা পেয়ে যাবে এই brand new laptop Lenovo powered by Intel Inside. এই নাও ধরো।
দারুণ, thank you.
ঠিক আছে, বাইরনকে খোঁজা যাক।
ঠিক আছে, নাম্বার টুকে খুঁজে পাওয়া গেছে, আর ওরা আমার খুব কাছে ছিল। আশা করি ওরা আমাকে খুঁজে পাবে না, কারণ সামনেই ওরা আরো অন্যজনকে পেয়েছে। দেখা যাক কি হয়।
ওরা খুঁজতে খুঁজতে মেরিনটার কাছে চলে এলো,
বেকি আর সেজ আমার সামনে দিয়ে গেল।
ও ভাই, ওরা তো গাড়ির একদম পাশ দিয়ে গেল আর ওদেরকে খুঁজে পেল না। ভাগ্য ভালো।
কিন্তু এখানে এসে সম্পূর্ণ আনএক্সপেক্টেড কিছু ঘটলো। আমি জানি না ওরা কি করে করলো, কিন্তু কুকুরগুলো এই লোকগুলোকে খুঁজে পেল না।
কেউ একজন একটা রেডবুল can এখানে ফেলেছে। ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে। কেউ একজন এখানে এসেছিল আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখে গেছে।
Thank you Lenovo R Intel আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য। আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো। এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না।
কুকুরগুলো সারা রাত ধরে খুঁজেছে, এখন ভোর হতে চলেছে, আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না।
ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে, বাইরে আলো ফুটছে, কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি।
কিন্তু তারপর চ্যালেঞ্জটা শেষ হবার মাত্র কিছুক্ষণ আগেই,
ভাই, ওরা অনেক কাছে রয়েছে আমার।
কেউ আছে ভেতরে?
কেউ কি ট্রাকের ভেতর আছে? কেউ কি এখানে আছে? মনে হচ্ছে কেউ আছে।
খুঁজে পেয়ে গেলে
ও।
তোমার হয়তো খিদে পেয়েছে, তোমার জন্য একটা ফিস্টেবল এনেছি, পিনাট বাটার কাপ। কেমন লাগলো জানিও।
খুব ভালো, আমি দশে দশ দেবো এটাকে।
দারুণ দারুণ।
সময় শেষ হবার ঠিক আগেই দুজন উইনার তাদের লুকোনোর জায়গা থেকে বেরিয়ে এলো।
এটা ভালো ছিল।
হ্যাঁ, অনেকটা লম্বা রাত ছিল।
পঞ্চাশ হাজার ডলার ভাগ করে নেবার জন্য তোমাদেরকে কনগ্রাটস। আর এবার যার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করছিলে, সব থেকে দারুণ ম্যান ভার্সেস অ্যানিমাল কম্পিটিশনের পরে আমরা এবার উপস্থিত হয়েছি ফাইনাল চ্যালেঞ্জে।
অভিনন্দন, ভালো খেলেছো।
এই চিতা দৌড়বে পৃথিবীর সব থেকে দ্রুত গাড়ির সঙ্গে। দেখা যাক কে জেতে। ও চিতা, আচ্ছা ঠিক আছে, আমি আবার ডেকে নেবো। এই চিতাকে পৃথিবীর সব থেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে। এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের, না হলে অসম্ভব। আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি, বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি। শুরু করবো আমরা এই গলফ কার ভার্সেস চিতা দিয়ে।
ওকে একবার দেখো।
তোমরা তৈরি?
হ্যাঁ তৈরি।
থ্রি টু ওয়ান, চিতাকে পাঠাও। ও ও
ও ভাই, ও খুব জোরে
এটা
দাঁড়াও দাঁড়াও,
দৌড়চ্ছে।
কাছাকাছিও নয়।
আমরা
ও,
ছিটকে বেরিয়ে গেল।
বাঁদিকে ধুলোয় ঢুকে যাচ্ছি।
ও ও ভাই, চিতা রেসটা শেষ করে ফেললো আর আমরা এখনো মাঝ রাস্তায় আছি।
আমি আর দেখতেও পাচ্ছি না, এটা গায়েব হয়ে গেল। খুব বাজে হলো।
স্যার, চিতা, তুমি আমাদের লড়াই করতেই দিলে না। আমাদের আরেকটু দ্রুত দরকার, পরে গাড়িটা নিয়ে এসো। আমরা সবাই জানি একটা গলফ কার চিতাকে হারাতে পারবে না, কিন্তু এই পরের রেসে মোটর গাড়ির ইতিহাসে সবচেয়ে সুন্দর গাড়ি কিনতে আমি একটু খরচ করিনি, আর এটা আমি একদম সত্যি কথা বলছি। মিনি ভ্যান ভার্সেস চিতা।
যাও
চলো
ও ভাই,
যাও যাও যাও।
চলো চলো Jimmy, drive drive Jimmy drive.
ও ভাই, এটা কি করে চালাবো
হো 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 ভাই,
আরে একটু তাড়াতাড়ি চালাও।
আমি?
আরে কি করছো কি?
দাঁড়াও দাঁড়াও, এটাকে আমি চালানোর চেষ্টা করছি।
জিমি, কি করছো ভাই?
আরে দাঁড়াও ভাই, এটার গতি আর বাড়ছেই না,
আবার চলে গেল।
আমরা এই মিনি ভ্যানটাকে কেন নিলাম?
এটা আবার বাজে হলো।
আমরা হেরেই গেলাম।
আমরা করছিটা কি?
দাঁড়াও, চিতা চিতা, তোমাকে ফিনিশ লাইনটা ক্রস করতে হবে। ও ফিনিশিং লাইনের আগে দাঁড়িয়ে পড়েছে।
এই তো করেছে।
আমাদের সাথে মজা করছে। আমার মনে হয় পশুদের সাথে কাজ করলে এরকমটাই হয়।
আমার মনে হয় ও আমাদের জন্য দুঃখিত।
হ্যাঁ, ফর্মুলা ই কারের সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভার হিটিং এর হাত থেকে। তার মানে আমাদেরকে এটা করতে হলো। আমি চিতাটাকে হাই বলতে চাই।
কেমন আছো?
আ
হাই। ও, আমি চিতাটাকে ছুলাম।
ও মাই গড ব্রো,
যে কারণেই হোক না কেন ওরা আমাদের এই শীর্ষ শিকারীর সাথে সময় কাটাতে দিয়েছে।
আমার বিশ্বাসই হচ্ছে না যে আমরা এর সামনে আছি।
ভাই, ওকে দেখো কিরকম করছে। এখানে এসো মিলি, আমার বিশ্বাস হচ্ছে না আমি একটা চিতাকে ডাকছি।
এটা সত্যি খুব বড়।
হাই মেলি।
নোলান কি করছো? ও নোলান, হাত দিও না।
আমার কথাটা শোনো, ওর গায়ে হাত দিও না।
না, আমরা আর হাত দেবো না।
তোমরা সত্যি এক একটা পাগল।
ও মাই গড, এটাকে তো একটা বড় বিড়ালের মতো দেখতে লাগছে। হ্যাঁ, একটু দাঁড়াও, আমরা চিতাকে রেসের মাঝখানে একটু ব্রেক দিয়েছি যাতে ও বেশি হাঁপিয়ে না পড়ে।
ও খুব কিউট,
আর যদি তোমরা জানতে চাও, আমরা কোলাব করেছি আমেরিকান হিউম্যান সোসাইটির সাথে, যারা এই সমস্ত প্রাণীদের সাথে আমাদের ভিডিও করতে অনুমতি দিয়েছে। আর সেই জন্য এটা করছি, কারণ বর্তমানে পৃথিবীতে আট হাজারেরও কম চিতা বাস করে, যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি। এটাই করা উচিত।
লোমগুলো কত নরম।
দাঁড়াও, চিতাটা কি জোরে গড়গড় করছে?
তার মানে ও আমাদেরকে লাইক করে।
মনে হচ্ছে মিলি পরের রেসের জন্য তৈরি। চলো যাওয়া যাক। যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে। এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের, ম্যান ভার্সেস অ্যানিমাল। এই রেসটা অসাধারণ হতে চলেছে। যদি এটাকে কেউ নষ্ট করতে পারে, সেটা একমাত্র নোলানই হবে। আধুনিক ইতিহাসের সব থেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক।
থ্রি টু
একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে? দেখা যাক।
ওয়ান,
চলো রেসটা শুরু করি।
যাও। <laughs> খুব ফাস্ট ছিল।
গাড়িটা চিতার পাশ দিয়ে উড়ে গেল।
ও মাই গড!
যদিও মিলি জিততে পারেনি, তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে লড়াই করেছে। এটা সত্যিই দারুণ। কিন্তু যখন এক শতাব্দীরও বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল, তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল, কিন্তু বর্তমানে আট হাজারেরও কম। এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য, যাতে তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে। মিলি আমার দেখা অন্যতম একটা মিষ্টি প্রাণী।